নমস্কার স্টুডেন্ট, তোমাদের সবাইকে স্বাগত Online Study ITI চ্যানেলে। তো দেখো, এখানে আমাদের ওয়েস্ট বেঙ্গল আইটিআই এর যে ভর্তি প্রক্রিয়া সেটা কিন্তু এখনও আমাদের যে প্রথম স্টেপ অর্থাৎ আমাদের ফর্ম ফিল আপ, এই ফর্ম ফিল আপের প্রক্রিয়াই কিন্তু আমাদের এখনও পর্যন্ত কমপ্লিট হয়নি। এখানে দেখো, আমাদের যে আগে যে ডেটটা ছিল সেটা ছিল যে পঁচিশ তারিখ পর্যন্তই আমাদের লাস্ট ডেট। এর আগে কিন্তু আমাদের আরও ডেট ছিল, তোমরা ভালো করেই জানো। তো সেই ডেটগুলো কিন্তু আমাদের এক্সটেন্ড হতে হতে এখানে পঁচিশে জুলাই কিন্তু আমাদের লাস্ট কিন্তু বলেছিল যে এটাই আমাদের লাস্ট ডেট হতে চলেছে। যদিও বলেনি যে এটাই আমাদের লাস্ট ডেট হবে, কিন্তু পঁচিশে জুলাই আমাদের লাস্ট কিন্তু ডেট ছিল আমাদের ডাব্লিউবিএসসিভিটিতে ফর্ম ফিল আপের জন্য। কিন্তু এখন এই মুহূর্তে যদি আমরা যাই আমাদের ডাব্লিউবিএসসিভিটির অফিসিয়াল ওয়েবসাইটে, তাহলে সেখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের যে ডেট, আমাদের ফর্ম ফিল আপের যে ডেট, এই ডেটটা কিন্তু আমাদের আবার কিন্তু এখানে এক্সটেন্ড করা হয়েছে এবং এখন এক্সটেন্ড করে আমাদের যে ডেটটা দিয়েছে সেটা কিন্তু তিরিশে জুলাই পর্যন্ত কিন্তু এখানে আমরা এখানে ফর্ম ফিল আপ করতে পারবো। অর্থাৎ তোমরা যারা এখনও পর্যন্ত ফর্ম ফিল আপ করোনি, ঠিক, তো তোমাদের জন্য কিন্তু এখানে আরেকটা সুযোগ দিচ্ছে যে তোমরা তিরিশ তারিখ পর্যন্ত কিন্তু আমাদের এই ওয়েস্ট বেঙ্গল আইটিআইতে ভর্তির জন্য তোমরা এবছর ফর্ম ফিল আপ করতে পারছো। তো তোমাদের কিন্তু এবছর অনেক কিন্তু সুযোগ দিচ্ছে ভর্তির জন্য, অর্থাৎ ফর্ম ফিল আপের জন্য। তো তো তোমরা যারা এখনও ফর্ম ফিল আপ করোনি তোমরা কিন্তু করে নিয়ে নাও। আর এখানে দেখো, তোমরা যারা ফর্ম ফিল আপ করেছো তোমরা অনেকে বলছো যে আমাদের ওয়েস্ট বেঙ্গলের যে অবস্থা সেটা কিন্তু একটা অনেকটাই খারাপ দিকে চলে যাচ্ছে। তো দেখো, এখানে আমি তোমাদেরকে আজকেই আমি প্রায় একটা পঁয়তাল্লিশ মিনিট এরকম হবে আমি এটা নিয়ে একটু রিসার্চ করছিলাম যে র্যাঙ্ক কার্ডের যে বিষয়টা, অর্থাৎ তোমরা অনেকে বলছিলে যে ছাব্বিশ তারিখ কি আসবে কিনা আমাদের এই র্যাঙ্ক কার্ডটা। তো দেখো, এখানে আমি র্যাঙ্ক কার্ডের সম্পর্কে যখন আর কি তোমাদেরকে আমি জানাতে চেয়েছিলাম তখনই এখানে আমার আর কি একটু এখানে বুঝতে পেরে গিয়েছিলাম যে এখানে ছাব্বিশ তারিখ যে আমাদের রেজাল্ট অর্থাৎ র্যাঙ্ক কার্ড, র্যাঙ্ক কার্ডটা আমাদের আসার সম্ভাবনা একদমই নেই, ঠিক। কেননা আমরা যদি এই মুহূর্তে দেখি, এই মুহূর্তে যদি আমরা দাঁড়িয়ে দেখি তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের যে ওয়েস্ট বেঙ্গল আইটিআই এর ফর্ম ফিল আপ, সেই ফর্ম ফিল আপে তোমরা যারা আর কি কমিউনিটি থেকে আছো, কোনো রিজার্ভেশন ক্যাটাগরি থেকে আছো, সেই সকল ছাত্রছাত্রীদের জন্য কিন্তু এখানে আমাদের কি করতে হচ্ছে, এখানে তাদের যে আর কি নাম্বার, কাস্ট সার্টিফিকেট যে নাম্বার সেটা তাদেরকে দিতে হচ্ছে, তাদের আর কি ইস্যু ডেট সেটা দিতে হচ্ছে, এবং এখানে তাদেরকে যে তাদের সাবকাস্ট যেটা আছে সেটাও কিন্তু তাদেরকে এখানে দিতে হচ্ছে নতুন করে ফর্ম ফিল আপ। অর্থাৎ যে ফর্মটা ফিল আপ করেছো প্রথমত তোমাদের লগ ইন করে তোমাদের লগ ইন আইডি দিয়ে তারপরে সেখানে গিয়ে কিন্তু তোমাদেরকে এই সকল কিন্তু যে জিনিসগুলো আমি তোমাদেরকে অলরেডি এটা নিয়ে জানিয়েছি, তো এগুলো কিন্তু তোমাদেরকে দিতে হচ্ছে। তো এই যে প্রক্রিয়াটা আছে, তো এই প্রক্রিয়াটা কিন্তু আমাদের একদিনের নয়, কেননা অনেক স্টুডেন্ট আছে যারা ফর্ম ফিল আপ করেছে তারা কিন্তু অনেকে জানে না এই বিষয়টা। তো তারা যাতে জানতে পারে এবং তাদের তারা যাতে আর কি একটা সুযোগ পায়, তো তার জন্য কিন্তু আমাদের যে ডেট যেটা আর কি আছে এই ডেটটা কিন্তু আমাদের এক্সটেন্ড করা হয়েছে। এটা একটা আর কি আমাদের নাম্বার ওয়ান কারণ। এখানে আরেকটা দেখো, আমি তোমাদেরকে এই যে র্যাঙ্ক কার্ড ডেট ছাব্বিশ তারিখ বেরোবে কিনা বা ফর্ম ফিল আপ আবার চলবে কিনা, এটা নিয়ে কিন্তু আমি তোমাদেরকে প্রথমত আপডেট দিতে চেয়েছিলাম এবং এটা নিয়ে কিন্তু আমি রিসার্চ করছিলাম যে এটা নিয়ে আমি তোমাদেরকে জানাবো কি হতে চলছে না হচ্ছে। কিন্তু তার আগেই দেখো আমাদেরকে কিন্তু জানিয়ে দিয়ে দিল আমাদের ডাব্লিউবিএসসিভিটির তরফ থেকে যে তোমাদের যে ফর্ম ফিল আপের যে ডেট ডেট কিন্তু আরও এখানে এক্সটেন্ড করা হলো তিরিশ তারিখ পর্যন্ত, অর্থাৎ ছাব্বিশ তারিখ তো তোমরা ভুলে যাও যে তোমাদের র্যাঙ্ক কার্ড কিন্তু আর আসছে না, অর্থাৎ কালকে কিন্তু কোনো রকমভাবেই তোমাদের র্যাঙ্ক কার্ড আসবে না বা মেরিট লিস্ট আসবে না। তোমাদের ফর্ম ফিল আপ যে আছে আমাদের ফর্ম ফিল আপ কিন্তু আরও এখানে তিরিশ তারিখ পর্যন্ত চলবে। তো দেখো এখানে তোমাদেরকে আমি আরেকটা কথা বলতে চাই যে এই যে আমাদের আর কি ফর্ম ফিল আপ চলছে, এর পিছনে কিন্তু আমাদের আরেকটা কিন্তু আমরা বলতে পারি এটাকে মেইন কারণ বলবো না মেইন কারণ বলবো না, এটা আমি ঠিক বুঝতে পারছি না, কিন্তু যতটুকু রিসার্চ করে জানতে পারলাম, যদিও আমি বিশেষ করে আর কি সব থেকে যে ভালো করে যে আমি রিসার্চ করেছি সেটা আমি বলছি না, জাস্ট আর কি যতটুকু আর কি ইনফরমেশন আমি পেয়েছি সে অনুযায়ী যে আমাদের যে আর কি রিজার্ভেশন যে ক্যাটাগরি আছে, এই রিজার্ভেশন ক্যাটাগরিতে কি হচ্ছে, রিজার্ভেশন ক্যাটাগরি বিশেষ করে ওবিসি ওবিসি নিয়ে কিন্তু একটা আমাদের কিন্তু কেস চলছে এবং এই কেসটার জন্যই কিন্তু আমাদের যে আর কি ভর্তি প্রক্রিয়া, এই ভর্তি প্রক্রিয়া কিন্তু একটু আমাদের কি হচ্ছে, একটু কিন্তু আমাদের লেট কিন্তু এবছর হচ্ছে। এবং তার জন্য দেখো এখানে আমাদের কি বলেছে, আমাদের যে যে সকল আর কি তোমরা ক্যান্ডিডেট আর কি রিজার্ভেশন ক্যাটাগরি থেকে আছো, তোমাদের তার জন্য কিন্তু এখানে সার্টিফিকেট নাম্বার চাচ্ছে, তারপর তোমাদের সার্টিফিকেট যে ইস্যু ডেট সেটা কবে হয়েছে সেটা চাচ্ছে, এবং সাবকাস্ট তোমাদের কি আছে ক্যাটাগরি ওয়াইজ সেটা কিন্তু তোমাদের এখানে চাচ্ছে। তো এই যে মেইন কারণ, ঠিক যেটা আমি বলছি যে মেইন কারণ এটা হতেও পারে আবার নাও হতে পারে, তবে যেটাই ভাবো না কেন তো এটাও কিন্তু একটা আমাদের কারণের মধ্যে পড়ছে, আমাদের লেট অ্যাডমিশন প্রক্রিয়া কিন্তু চলছে। এই ওবিসি দেখো আমি যেটা আর কি জানতে পারলাম, যতটুকু আর কি জানতে পারলাম সে অনুযায়ী যে এই যে ওবিসির যে কেস যেটা আর কি চলছে, এটা নাকি আমাদের আঠাইশ তারিখ হয়তো এর আর কি একটা সুনামি হতে পারে। তো যদি হয় এবং সেখানে যদি ফল আসে তো তারপরে কিন্তু আমাদের যে আর কি বাকি যে প্রক্রিয়াগুলো আছে সেগুলো কিন্তু আমাদের খুব তাড়াতাড়ি কিন্তু শুরু হয়ে যাবে। এবং এখানে দেখো ডেট বাড়ার পিছনে আরেকটা কারণ, এটা তো একটা কারণ আছে, এবং এর সঙ্গে দেখো যেহেতু এত স্টুডেন্ট আছে আমাদের রিজার্ভেশন ক্যাটাগরি থেকে, তারা প্রত্যেকে কিন্তু আমাদের দেখতেই পাচ্ছ তোমরা শেষের এসে কিন্তু আমাদের প্রায় দুই দিন মত দুই দিন কি তিন দিন হয়তো হলো, তো মাত্র দুই থেকে তিন দিনের মধ্যে এত স্টুডেন্ট কি এই যে আর কি ইনফরমেশন যে তাদেরকে রিজার্ভেশন ক্যাটাগরির সার্টিফিকেট নাম্বার, তারপরে সার্টিফিকেট ইস্যু ডেট, তারপরে সাবকাস্ট, এগুলো মানে অনেক স্টুডেন্ট জানেই না, রিজার্ভেশন ক্যাটাগরি থেকে ফর্ম ফিল আপ করেছে কিন্তু অনেকেই হয়তো জানতেই পারেনি। তো যাতে তারাও যাতে জানতে পারে, যাতে তারাও যাতে বুঝতে পারে যে এখানে আবার নতুন করে তোমাদেরকে কিছু ইনফরমেশন দিতে হবে, তো তার জন্য দেখো এখানে কিন্তু আরেকটা আমাদেরকে সময় অবশ্যই ডাব্লিউবিএসসিভিটিকে দিতে হবে। এবং আশা রাখি সেই কারণে কিন্তু এখানে আমাদের ডাব্লিউবিএসসিভিটি তিরিশে জুলাই পর্যন্ত একটা ডেট এখানে দিয়েছে। যদিও এই ডেটটা আর কি আমাদের ওবিসি যে ক্যাটাগরির যে কেসটা চলছে এর জন্যই আমাদের এই যে আর কি যে জিনিসগুলো নিচ্ছে এখন এগুলো হয়তো নিচ্ছে, তো এটাই কিন্তু হচ্ছে মূল ব্যাপার। এবং এখানে দেখো সব থেকে তোমরা যারা আর কি অনেক দিন আগে ফর্ম ফিল আপ করে রেখে দিয়েছো, তোমাদের জন্য আমি বুঝতে পারছি যে তোমাদের অনেকটাই আর কি ধৈর্যের বাঁধ কিন্তু তোমাদের ভেঙে যাচ্ছে, যে আমরা এত প্রায় তিন থেকে চার মাসের মতো হয়ে প্রায় আর কি হয়ে যাচ্ছে হয়তো। তো এত মাস থেকে বসে থাকার পরে এখনও পর্যন্ত ফর্ম ফিল আপই চলছে, বাদবাকি যে প্রক্রিয়া আছে সেটা তো বাদই দিলাম, কিন্তু এখানে প্রক্রিয়ার মধ্যে আমাদের যে প্রথম স্টেপ আমাদের ফর্ম ফিল আপ, এই প্রক্রিয়াটাই এখনও আমাদের কমপ্লিট হয়ে মানে যাচ্ছে না। তো দেখো এখানে আমি তোমাদেরকে বলতে চাই, আমাদের যে ভর্তি প্রক্রিয়া, এই যে ফর্ম ফিল আপটা যেহেতু এবছর তিরিশে জুলাই পর্যন্ত চলছে এবং এরপরে আরও এখানে ডেট এক্সটেন্ড হবে কি না আমরা পরবর্তীকালে অবশ্যই তোমাদেরকে জানিয়ে দিয়ে দেবো। তোমরা যারা নতুন আছো তোমরা অবশ্যই কিন্তু আমাদের এই অনলাইন স্টাডি আইটিআই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে নিতে পারো। তো দেখো এখানে তিরিশে যে জুলাই আর কি আমাদের আছে, এখানে আমাদের যে ডাব্লিউবিএসসিভিটির তরফ থেকে ডাব্লিউবিএসসিভিটির তরফ থেকে কিন্তু এখনও পর্যন্ত যে ডেটটা যেটা যে ডেটটা আর কি তোমরা নিজেরাও ডাব্লিউবিএসসিভিটি অফিসিয়াল ওয়েবসাইটে দেখতে পাবে যে তিরিশে জুলাই তোমাদের লাস্ট। এবং এরপরে যে আমাদের প্রক্রিয়াগুলো আছে, ঠিক না, যেমন আমাদের ম্যারিট লিস্ট অর্থাৎ র্যাঙ্ক কার্ড, তারপরে বাদবাকি চয়েস ফিলিং প্রক্রিয়া, এগুলো কিন্তু আমাদের খুব খুব কিন্তু তাড়াতাড়ি কিন্তু এবছর কমপ্লিট হয়ে যাবে। কেননা আমি তোমাদেরকে আগেও জানিয়েছি, আরেকবার জানাচ্ছি যারা নতুন আছো যাতে তোমরা জানতে পারো, আমাদের ডিজিটির তরফ থেকে কিন্তু একদম আইটিআই এর যে ক্লাস ক্লাস কিন্তু সেপ্টেম্বর মাস থেকে শুরু হবে, এরকম কিন্তু আমাদের নির্দেশ দিয়েছে আমাদের ডিজিটির তরফ থেকে। এখনও পর্যন্ত যে নির্দেশ আছে সেই অনুযায়ী, তবে যে নির্দেশ আছে এটা কিন্তু আমাদের হতে পারে হয়তো একটু এদিক ওদিক এবছর হতেও পারে, তবে এখনও পর্যন্ত নির্দেশ অনুযায়ী সেপ্টেম্বর মাসের এক তারিখ থেকে কিন্তু তোমাদের প্রত্যেকের ক্লাস স্টার্ট হবে আইটিআই এর অল ইন্ডিয়া জুড়ে। তো সেক্ষেত্রে তোমরা বুঝতে পারছো তিরিশে জুলাই পর্যন্ত যদি তোমাদের এখানে কি এখানে যদি ফর্ম ফিল আপ চলে তো আমাদের হাতে কিন্তু প্রায় আগস্ট মাস, পুরো একটা মাস কিন্তু পড়ে আছে। তো এই এক মাসের মধ্যে কিন্তু ডাব্লিউবিএসসিভিটিকে পুরো যে প্রসেসগুলো আছে, ম্যারিট অর্থাৎ র্যাঙ্ক কার্ড থেকে শুরু করে আমাদের তারপরে ওইদিকে চয়েস ফিলিং থেকে শুরু করে কাউন্সিলিং প্রসেস থেকে শুরু করে এদিকে আমাদের অ্যাডমিশন প্রসেস, প্রত্যেকটা কিন্তু আমাদেরকে করতে হবে ওই এক মাসের মধ্যে। যে নির্দেশ আছে সে নির্দেশ অনুযায়ী কিন্তু এটা কিন্তু প্রত্যেক আইটিআই, শুধুমাত্র আমাদের ওয়েস্ট বেঙ্গল নয়, ওয়েস্ট বেঙ্গল ছাড়া যত আইটিআই আছে আমাদের অল ইন্ডিয়া লেভেলের কিন্তু যত আইটিআই আছে প্রত্যেক আইটিআইতে ভর্তির জন্য যে আমাদের গাইডলাইন দিয়েছে ডিজিটির তরফ থেকে সেটা এটাই যে সেপ্টেম্বর মাসের এক তারিখ থেকে তোমাদের ক্লাস স্টার্ট হবে। তো তোমরা বুঝতেই পারছো যে আমাদের যে ভর্তি প্রক্রিয়ার যে প্রসেস সেটা কিন্তু খুব শীঘ্রই হয়তো চালু হবে তিরিশে জুলাইয়ের পরে, এটা আমি আশা রাখি। এবং আমাদের ডাব্লিউবিএসসিভিটির তরফ থেকে তিরিশে জুলাইয়ের পরে হয়তো আর কোনো রকমের এখানে ডেট এক্সটেন্ড করবে না, এটুকু আর কি আমরা আশা রাখি আমাদের ডাব্লিউবিএসসিভিটির উপরে। এখানে দেখো আপাতত কোনো কিছু করার নেই, প্রত্যেক ছাত্রছাত্রীদের জন্য, তোমাদের অনেক স্টুডেন্টের জন্য এটা একটা গুড নিউজ হবে এবং অনেক স্টুডেন্টের জন্যই কিন্তু, বেশিরভাগ স্টুডেন্টের জন্যই কিন্তু এটা একটা ব্যাড নিউজই হবে, কেননা এতদিন ধরে কিন্তু তাদেরকে অপেক্ষা করে থাকতে হচ্ছে। তবে চিন্তা করার কোনো প্রয়োজন নেই, পুরো ব্যাপারটা কিন্তু আমাদের ডিজিটি থেকে শুরু করে আমাদের ডাব্লিউবিএসসিভিটির তরফ থেকেও কিন্তু পুরো ব্যাপারটা কিন্তু এখানে তারা কিন্তু বুঝে নিয়ে নেবে এবং তোমাদের যে সেশন আছে সেশন কিন্তু তারা আশা রাখি যে একটা নির্দিষ্ট যে আর কি টাইম আছে সেই টাইমের মধ্যে কিন্তু তোমাদের কমপ্লিট করিয়ে দিয়ে দেবে। এখানে দেখো আমাদের যে সময়টা আর কি করোনা চলছিল সেই সময় একটু আমাদের সেশন কিন্তু এখানে একটু লেট হয়েছিল, প্রায় যাদের দুই বছরের কোর্স ছিল তাদের কিন্তু প্রায় প্রায় তিন বছরের কাছাকাছি কিন্তু লেগে গিয়েছিল। সেটা ছিল আমাদের করোনা একটা আর কি প্যান্ডেমিক সিচুয়েশন ছিল, তোমরা বুঝতে পারছো। কিন্তু এই মুহূর্তে কিন্তু একটা ওবিসি যে আর কি কেস চলছে এই কারণে কিন্তু এতটা আর কি হবে না, তো এটা নিয়ে তোমাদের চিন্তা করার কোনো প্রয়োজন নেই। তো আপাতত এটাই যে তিরিশ তিরিশ তারিখ পর্যন্ত কিন্তু তোমাদের ডেট কিন্তু আবার এখানে এক্সটেন্ড কিন্তু করলো আমাদের ফর্ম ফিল আপের জন্য আমাদের ডাব্লিউবিএসসিভিটির তরফ থেকে। ঠিক, thank you.